নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে আমি লইটা মাছ কাঁটা ছাড়া রান্না করব। প্রথমে আমি কিছুটা লইটা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে গ্যাসে আমি কড়াইতে গরম জল জল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এবার আমি এই লইটা মাছগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। সামান্য একটু সেদ্ধ হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি এখানে একটা থালা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি মাছটা সেদ্ধ করে নিয়েছিলাম, এইভাবে কাঁটা ছাড়িয়ে নিয়েছি, আর এপাশে মাছগুলোকে রেখে দিয়েছি। আমি এখানে আলু দিয়ে বানাবো। একটা ছোট সাইজের আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আদাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা এখানে আমি চিড়ে নিয়েছি। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি কড়ার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নের একটু ভাজা গন্ধ বেরোলে আমি আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি কড়াইয়ের মধ্যে আলুগুলো প্রথমে ছেড়ে দিলাম। একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে কেটে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। এবার রসুনগুলো একটু ভাজা ভাজা হলে তারপর আমি পেঁয়াজটা দেবো। বন্ধুরা, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো আর টমেটোটা দিয়ে দিলাম। আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছি, একটু বাড়িয়ে দিলাম। এবার এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। মাছটা সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি একটু কম লবণ দিলাম। আমি ছোটো চামচের এক চামচ এখানে আদা বাটা দিয়ে দিলাম। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
আগে থেকে সেদ্ধ করা কাঁটা ছাড়ানো মাছগুলো এতে দিয়ে দিলাম। এবার আমি কষতে থাকবো। বন্ধুরা, মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করব, সামান্য পরিমাণে। আর একটু নাড়াচাড়া করে নেব এইভাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমি এবার এই মাছটার উপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম। হাড় মানে কাঁটা বেশ মানে বাদ দিয়ে আমি আজকে লইটা মাছ করেছি আলু দিয়ে। রেসিপিটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।